দর্শক বন্ধুগণ, যে কথা বলছিলাম যে ভেলোরের বা সিএমসির আশেপাশে যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়, অসংখ্য অগণিত দোকান, সেরকমই একটি দোকানে দেখেন যে কিভাবে রুটি ভাজা হচ্ছে। আমাদের এই দেশে কিভাবে রুটি ভাজা হয় বা বানানো হয়, আর এখানে কিভাবে ভাজা হয়, মুহূর্তের ভিতরে কিন্তু রুটি কিন্তু শাঁকা হয়ে যাচ্ছে। দাদা একটু কথা বলি, এই এই রুটিগুলা প্রতিদিন কতগুলো করে রুটি আপনার সেল হয়?
বলেন। সতেরোশো।
সতেরোশো। আর এসে রাজুদার পকেট পরোটার মতো কলকাতার, তাই না?
দুবেলা দুবেলা সতেরোশো রুটি হয়, এক বস্তা পঞ্চাশ কিলো।
এক বস্তা ময়দা শেষ হয়ে যায়।
ময়দা না, আটা, আটা মিলের আটা।
আটা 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 মিলের আটা, তাই না?
এটাকে এটাকে গ্রামের লোকরা, ভিলেজ ম্যানরা জানতে পারবে না। এটা হচ্ছে মিলের আটা।
আচ্ছা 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 হ্যাঁ
এই আটা খেলে খুব ভালো থাকবেন, এর মধ্যে কোনো ভুসি নেই।
আচ্ছা আচ্ছা, না খুবই ভালো। আমরা তো সকালবেলা এখানে নাস্তা করলাম, যে রুটি বানান দেখালাম আপনাদেরকে।
দিচ্ছি।